জামাত ইসলাম ইসলামী ছাত্র এই দুইটা দল কিন্তু যোগ্য মানুষ তৈরি করার ফ্যাক্টরি আপনি যদি বিশ্ববিদ্যালয়ে পড়তে চান জীবনে তো কোনদিন ভার্সিটির মুখ দেখতে পারেননি যদি এই বুড়ো বয়সে পড়তে চান ভর্তি হয়ে যান আপনাকে ভার্সিটি পড়াবে অন্তত ছয় থেকে এক বছর ছয় মাস থেকে এক বছর লেগে থাকে আপনি যেন মনে করবেন যে আমি বিশ্ববিদ্যালয়ে পড়ছি এভাবে তৈরি করবে আপনাকে কারণ এদের যে সমস্ত ক্যাপাসিটি আছে যে সমস্ত কৌশলগুলো গুলো দেখবেন সব এভাবে একেবারে ধাপে ধাপে তৈরি করছে যে মানুষগুলো মাইনের দিকে যায় তাকে ওইভাবেই গড়ে তোলে যারা ব্যবসার দিকে যায় তাদেরকে ওইভাবে গড়ে তোলে যে মানুষগুলো চিকিৎসার দিকে যায় তাদেরকে ওইভাবেই গড়ে তুলছে রাজশাহীর ডাক্তার ফাতেমা সিদ্দিকার মতো ডাক্তার হওয়া লাগবে মেয়েদের ফরিদপুরের ডাক্তার শাহিন জাদ্দারের মতো ডাক্তার হওয়া লাগবে ছেলেদের ডাক্তার মতে রহমান খোলনা এনার মতো ডাক্তার হওয়া লাগবে এদের নাম সলে আমরা মনে করে বসে বসে শুধু সোহান পড়লাম আমার মতো সলে নে কাজ আর নেই কিসে কে বলি আপনি যে যে বিভাগে কাজ করবেন ওই বিভাগের শিক্ষা আর প্রশিক্ষণ নিয়ে সঠিকভাবে ভাবে দেওয়া লাগবে দুর্নীতি মুক্ত হয়ে এই কথা বুঝতেছে এগুলো সারা করেন সৃষ্টি জগতের ভেতরে তাদের প্রতি আল্লাহ একটা আলাদা তৈরি করে দেয় ভালোবাসা সায়াজা আদুল আহোম ও রহমান ও হুদা সৃষ্টিতে আল্লাহ যা বানিয়েছেন সবার ভেতরে ওই মানুষটার প্রতি একটা ভালোবাসা তৈরি করে দেয় কে সায়েদি সাহেবকে অনেকে জীবনে দেখেনি চোখে কিন্তু মনের ভেতর থেকে তার প্রতি ভালোবাসা এটাকে আমি বানিয়ে দিয়েছি কে বিপরীতটা দেখুন অনেককে অনেক মানুষ দুনিয়ায় দেখেনি কিন্তু তার কর্মকাণ্ডের কারণে কোথায় সৌদি আরব আমি এই রমজানে ছিলাম মদিনা থেকে একটা গাড়ি ভাড়া করলাম ড্রাইভারে ওখানকার স্থানীয় মদিনার ড্রাইভার বললাম যে বদরে যাব আবু জেলের কবর দেখে আসি ভাড়া মেটানোর পরে আমি উঠলাম যাওয়ার সময় ওনার ভাষা দিয়ে আমারে বলছে হারামি হারাম মানে আপনাকে বলি না আপনার দেশে যে আসবে এটা একটা হারাম ঠিক আছে আপনি বল আপনার সাথে আমি আরো দুই লাইন বেশি করে চিন্তা করেন সে লোক জীবনে ওনারা দেখেছি ওই হ্যাঁ ইউটিউবে দেখে ফেসবুকে দেখে কর্মকাণ্ড গুলো মাঝে মাঝে তার কাছে যায় এই দেখে তার প্রতি ঘৃণা তৈরি করে দিয়েছে হামসা এই জুলুম করলে সাতটা ক্ষতি হয় তার ভেতরে এটা একটা সৃষ্টি জগতের ভেতরে তার প্রতি একটা আলাদা ঘৃণা তৈরি করে দেয় আল্লাহ নিজে এটা এই জগতে হয়েছে এখনো হচ্ছে কেয়ামত পর্যন্ত হবে এজন্য আমরা যেন সামনে কেউ চেয়ারে বসলে জালেম হয়ে না যায় তাহলে এই ফাতিল কা বয়তু হুম খাবিয়াতাম বিমা সালাম ওই আয়াত আপনাকে আল্লাহ দেখাবে অনেকে তো এখন চেয়ার পায়নি তাই চিন্তা ভাবনা করে আসে আগে একটু চেয়ার পেয়ে নেই যা করার ছিল আরো ডবল করে করব না আপনি জালেম হয়ে যাবেন না 5 বছর পর দেখা আছে আপনার বাড়িটাও আত্মীয় টয়লেট আলাদা বানিয়ে দিতে পারে ঠিক জানা আমরা সতর্ক করলাম কিন্তু আমি শুধু ইঙ্গিত দিয়েছি আমি জানি কমিল্লার মানুষ জ্ঞানী মানুষ শিক্ষিত মানুষ এটা বুঝে পেয়েছে যারা আগামী প্রজন্ম যারা আসবে দুনিয়াতে এরা যেন সালেম হয়ে না যায় যারা নমল 51 52 55 নাম্বার আয়াতটা তার শীর্ষা পড়ে নেবে দাল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে আজকে এর অনুষ্ঠান এটা কি শুধু মুসলমানদের না

সুতরাং যারা এসেছেন সবার জন্য আজকের এই করানের অনুষ্ঠান আল্লাহ আমাদেরকে যাদের নিয়ে আসলেন আমাদের দইটা এখানে শর্ত মানতে হবে আপনি শুনবেন আর চোখ থাকবেন